আপনার পোষা বিড়ালের শরীরে বিভিন্ন কারণে উকুন হতে পারে। আপনার বিড়াল যদি ঘন ঘন বাইরে যায়, আপনার ঘরে যদি ধুলাবালি বেশি থাকে, আপনি যদি আপনার বিড়ালকে খুব কম গোসল করান, কম পরিষ্কার করান, বিড়ালের শরীরে উকুন হলে আপনার বিড়াল তার শরীর অতিরিক্ত চুলকাবে এবং শরীরের কিছু জায়গার পশম পড়ে যাবে এবং মাথার উপরে সাদা সাদা ডিমের মতো দেখা যাবে, এগুলো উকুনের ডিম, এবং শরীরে লালচে ভাব দেখা দিবে এবং ক্ষত দেখা দিবে। যদি আপনার বিড়ালের শরীরে এরকম লক্ষণ হয় তাহলে বুঝে নেবেন উকুন হয়েছে। তখন যা যা করবেন: এক, বিড়ালের শরীরে ফেপ্রোনাইল নামক কীটনাশক প্রয়োগ করবেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে। দুই, চিকিৎসকের পরামর্শ নিয়ে বিড়ালের শরীরে শ্যাম্পু এবং স্প্রে ব্যবহার করবেন। তিন, আপনার বিড়ালের ব্যবহৃত বিছানা, জিনিসপত্র, খেলনা, ব্রাশ এগুলো গরম পানি দিয়ে এবং সাবান দিয়ে ভালোমতো ধুয়ে নেবেন। চার, আপনার বিড়াল যাতে ঘন ঘন বাইরে বের হতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। পাঁচ, নিয়মিত আপনার বিড়ালের যত্ন নেবেন, তাকে ব্রাশ করাবেন এবং গোসল করাবেন। পাঁচ, নিয়মিত ঘর ঝাড়ু দিবেন যাতে ঘরে ধুলাবালি ময়লা জমতে না পারে।